আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা নাস্তার রেসিপি বা ইউনিক একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং পরিবারের মুখে নাস্তাটি বানিয়ে হাসি ফুটিয়ে তুলবেন। অনেক মজাদার একটি নাস্তা, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমার রাতের বেঁচে যাওয়া খাবার দিয়ে খুব মজাদার একটি নাস্তা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রাতের বেঁচে যাওয়া খাবার সকাল হলে তো আমাদেরকে ফেলে দিতে হয়। আমি সে খাবারটা ফেলে না দিয়ে শুধুমাত্র একটা ডিম যোগ করেই অনেক মজাদার একটি নাস্তা তৈরি করলাম। এখানে আমি আটা নিয়েছি, তারপর লবণ নিয়েছি স্বাদ মতো, তারপর এখানে চিনি নিয়েছি। অন্যদিকে আমি যে আলু ভাজিটা আমার রাতের বেঁচে গিয়েছিল, এখন আমি তার সঙ্গে শুধুমাত্র একটা ডিম যোগ করে সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি, কারণ বাচ্চারা খাবে। এখন যদি ঝাল ঝাল করেছিলাম, এখন যদি চিনি দেয় তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতে কিন্তু অনেক মজা লাগবে। তাই বাচ্চাদের জন্য এভাবে একটু চিনি দিয়ে দিলাম। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আপনার মনে করেন আপনার যে কোনো তরকারি থাকুক না কেন, শুধু ভাজি তরকারি যদি হয়, আলু ভাজি ছাড়া অন্য ভাজি ওইখানে শুধু একটা ডিম যোগ করে দিবেন, তাহলে একটু খেতে অনেক মজা লাগবে, অনেক মজা। এভাবে নাস্তাটা আপনারা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে নিয়ে যেতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। এখন কালো জিরা দিয়ে ঠান্ডা নর্মাল পানি আমি যে আস্তে আস্তে একটু একটু করে দিয়ে আমি একটা শক্ত একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়, একবারে মানে বেশি পড়ে আবার পাতলা হয়ে যাবে, গলে যাবে। তাই আপনারা একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেবেন। আমার ডো তৈরি করা হয়েছে। এখন হাতে দেখেন আমার কত ইয়া লেগে আছে। এখন সয়াবিন তেল নিয়ে একটু হাতেও মেখে নেব, আবার ওই আটার মধ্যেও মেখে নেব, তাহলে কিন্তু আমার আটাটা অনেক সফট এবং নরম হবে। আমি কয়েক মিনিটের জন্য রেখে দিব। রেখে তারপর আমি ওখান থেকে ছোটো ছোটো লেচি করে নিয়ে রুটির আকার একটু বেলে নিয়ে তারপর পুরগুলো দিয়ে দিব। পুর দিয়ে এভাবে চিপে চিপে দিতে হবে। যে পুর দিলাম, পুর দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে। আপনার রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, বেশি ভারীও হবে না। দিয়ে তারপর এই দুই মাথা এভাবে করে যে আনতে হবে, আর সাইডগুলো কাঁটা চামচ দিয়ে দিয়ে ঠেসে ঠেসে দিতে হবে, যাতে সাইডগুলো খুলে না যায় ভাজানোর সময়। এভাবে করে যে দিতে হবে। এটা যে এত মজার, আমি তো কখনো এভাবে বানাইনি, জানি না, কিন্তু আমি বানার পর আমি নিজে অবাক। আমি যাক যাক দিছি খেতে, সবাই খেয়ে অবাক হয়েছে, বলে এত মজার, অবাক করার একটা নাস্তা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ডিজাইনটা আপনাদের কাছে, আপনাদের মন চাইলে ডিজাইন দেবেন, না হলে দেবেন না। এখন আমি সবগুলো এভাবে করে ভেজে নিছি।
একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একবারে সবগুলো ভেজে নিতে পারবেন। এই নাস্তাটা এক সাথে নেবেন টমেটো সস। একজনকে একটা দিলে সে খেয়ে তার মন ভরবে না, তার আরও চাবে, আরও চাবে। এটা আমার বিশ্বাস। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।